আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে ঝালের ভুঁই দেখছো, আমাদের অঞ্চলে তিন চার দিন মতো প্রচণ্ড বৃষ্টি হয়েছে।
দেখো আর দু থাল হয় কি দেখো, সেইটা দাও।
আর এই বৃষ্টির কারণে অনেক শাক সবজি তরকারির জমি বা টল করা জমি অনেক তরকারি কিন্তু সবজি মার গিয়েছে। কেননা এই এত বৃষ্টি হলে ওই আপনার এই ঝাল বা পটল বা কাঁকরোল বিভিন্ন ওই যে তরকারি আছে, এই গাছ কিন্তু মারা যায়
ঝাল সব ডুবেছে, আর হবে বলে মনে হচ্ছে না। এখন আল্লাহ যদি রাখে তাহলে আর না রাখলে আর
ওই রুট ক্যানেল স্প্রে করে দাও,
অতিরিক্ত বৃষ্টি বর্ষা হলে। আর শুধু এই তরকারির ক্ষতি হয় না, শুধু সবজির ক্ষতি হয় না, এই বৃষ্টির কারণে আমাদের অঞ্চলে অনেক পাকা আউশ ধান ডুবে গিয়েছে পানির নিচেই, অনেক আমন ধানও ডুবে গিয়েছে।
রুট ক্যানেল স্প্রে করে দাও দাও দেখো খরচ যখন করলে সেটা দেখে ঠিক গেছে, তাই না? এই
মানে মানুষের ব্যাপক ক্ষতি হয়েছে। সে ক্ষতির কথা মানে মুখে বলে শেষ করা যাবে না। একমাত্র যার ক্ষতি হয়েছে সেই জানে যে তার মনের ভিতরে কত কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা। তা এই যে ঝালের ভুঁইটি দেখছো, এই আমাদের এই ভাই কিন্তু এই ঝালের গাছ বাঁচানোর জন্য রাত দিন, আর এই যে ঝালের জমি দেখছো, আমাদের এই ভাই এই ঝালের গাছ বাঁচানোর জন্য রাত দিন কিন্তু পরিশ্রম করছে।
গাছ সব মরে গেছে,
কেননা এই ঝালের জমি আর এই পাশের এই বিলের পানি কিন্তু একাকার হয়ে গিয়েছিল।
মরে যাচ্ছে।
এই কারণে রাত্রি দিন সবসময় কিন্তু এই ঝালের জমি থেকে পানি ছেঁচে এই পানিতে ফেলে দিয়েছে এই আইল
গাছ প্রায় ফেলাই গেছে দেখা
হ্যাঁ, বুলুর গাছ থাকতো না, ওর হয়তো অল্প কিছু গাছ থাকতো।
বেঁধে। কিন্তু এই এত ছেঁচেও কিন্তু হয় না।
না থাকা সমান কথা।
যদি পাশে পানির প্রবাহ বেশি থাকে বা পানির উচ্চতা বেশি থাকে, তাহলে ওই পানি ঠেকিয়ে রাখা যায় না,
ঝাল ভালো আছে না? দেখি না একটু দেখি, একটু পচা পচা মতো হালকা,
হুম,
মানে জমিতে বৃদ্ধি পায়, নিচে থেকে এমনি ওঠে।
এই জন্য একটু শুটকো শুটকো হয়ে যাচ্ছে।
এই পাতা ফাটা হয়ে যাচ্ছে,
তা এই ঝাল গাছ বাঁচানোর জন্যই কিন্তু আমাদের এই ভাই এত খাটনি বা পরিশ্রম
এই ঝালটা তো সহজে পচে না।
না, ঝাল পচে না।
করছেন। আর এই যে ঝাল উঠাচ্ছে দেখেছেন, এই ঝাল কিন্তু আমাদের এখানে এখন বেশ ভালো দাম।
এই ঝেড়ে ঠিক হয়ে না, কিছু হয়ে যাবে, তাতে বাড়ি যাওয়া ঘুরে খাটনি
আর গাছ মরে যাচ্ছে তো এই কারণে আরো একটু দাম বৃদ্ধি পেয়েছে। তা আচ্ছা, সবাই ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে।
সব
আল্লাহ হাফেজ।
গাছের কাজ শেষ।
ঝালে ভাষা ভাষা একটু ছিল, তা একবার
হ্যাঁ, এই মাঠের ঝাল তো আরো মরতে চায় না।
না, তা যে অবস্থা পানি তার আল্লাহর দুই আর কত হবে কি,
হুম, অনেক খুব পানি, একেবারে
এবার একটা বিরাম দেয় না।
যশোর, সাতক্ষীরা, আর একটা এ আমাদের এই বৃষ্টিটা হয়েছে হচ্ছে আর একটা কি জেলা কয়জন, এই তিন জেলায় হয়েছে
কালীগঞ্জ ঝিনাইদহ এদিকে নাকি না?
না, এই আমাদের দক্ষিণে।
এই বাগান এদিকে এই এই কয়েকদিনই হয়েছে।
না, তাহলে আমি হচ্ছে এখানে বইটা খেয়ে আসি, খেয়ে এসে আসছে দেখি।